বাড়িতে কলহ, অশান্তি, টাকা পয়সা দাঁড়াচ্ছে না, সেভ হচ্ছে না, শারীরিক অসুস্থতা নিয়ে রয়েছেন, একটার পর একটা অশান্তি, প্রতিবেশীরা অশান্তি করছে, কারণটা কি? আপনার ঘরের যে টয়লেট বা ল্যাট্রিনের দরজা সবসময় খোলা থাকে না তো? ল্যাট্রিন বা টয়লেটে কিন্তু negative energy সব সময় তৈরি হচ্ছে। সেই এনার্জিটা আপনার ঘরে প্রবেশ করছে এবং আপনার ঘরকে দূষিত করে দিচ্ছে, বাস্তুদোষ পূর্ণ করছে। কি করবেন? একটা কাঁচের বাটি নিন, তার মধ্যে লবণ নিন, সন্দক লবণ হলে সবচেয়ে ভালো হবে। সন্দক লবণের মধ্যে একটু ফিটকিরি গুঁড়ো করে তার মধ্যে রাখুন, আর 5টা লবঙ্গ আপনি তার মধ্যে রেখে দিন। আপনি এভরি আফটার 15 ডেজ বা এভরি আফটার ফোর্টনাইট আপনি সেটাকে চেঞ্জ করুন। দেখুন আপনার নেগেটিভিটি সব দূরীভূত হয়ে যাবে, ঘরে শান্তি আসতে বাধ্য। এইরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।